বড়সড় সাফল্য পেল রানাঘাট পুলিশ জেলার পুলিশ। অশান্তির আগুন যখন ছড়িয়ে পড়ছে সারা বাংলাদেশ জুড়ে, ঠিক সেই সময়ে বেআইনিভাবে কাঁটাতারের বেড়া পেরিয়ে বাংলাদেশি নাগরিকদের ভারতে নিয়ে আসা ও ভারত থেকে বাংলাদেশে পাঠানোর এক চক্রের সন্ধান পেল রানাঘাট পুলিশ জেলার পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে এমনই এক পাচার চক্রের পাঁচ সদস্যকে গ্রেপ্তার করল ধানতলা হাঁসখালি থানার পুলিশ। বুধবার রাতেই হাঁসখালির শিল্পেরিয়া থেকেই দুজন ও ধানতলার কুলগাছি থেকে তিনজনকে গ্রেপ্তার করে পুলিশ। সূত্রের খবর, গত কয়েকদিনে বাংলাদেশ থেকে বেআইনিভাবে ভারতে আসা একাধিক বাংলাদেশি নাগরিককে গ্রেপ্তার করেছে হাঁসখালি ও ধানতলা থানার পুলিশ। কিভাবে তারা ভারতে এসেছিল তা জানতেই তদন্ত শুরু করে পুলিশ। জানতে পারে ধানতলা হাঁসখালি থানা এলাকায় ভারত বাংলাদেশ সীমানায় সক্রিয় রয়েছে একটি পাচার চক্র, যারা বেআইনিভাবে বাংলাদেশ থেকেই ভারতে আসা ও ভারত থেকে বাংলাদেশে যাওয়া মানুষদের মিডল ম্যান হিসেবে কাজ করত। আর এরপরই ঘটনার তদন্ত শুরু করে হাঁসখালি শিল্পেরিয়া থেকে দুজনকে এবং ধানতলার কুলগাছি থেকে তিনজনকে গ্রেপ্তার করে হাঁসখালি ও ধানতলা থানার পুলিশ। বৃহস্পতিবার ধৃতদের নিজেদের হেফাজতে চেয়ে পাঁচ পাচারকারীকে রানাঘাট আদালতে পাঠিয়েছে হাঁসখালি ও ধানতলা থানার পুলিশ। আর এই বিষয়ে বৃহস্পতিবার ধানতলা থানায় এক সাংবাদিক সম্মেলন করে রানাঘাট পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার লালটু হালদার বলেন, রানাঘাট পুলিশ জেলার পুলিশের এই সাফল্য, এই উদ্যোগকে সাধুবাদ জানাচ্ছে পুরো রানাঘাট পুলিশ জেলার সাধারণ মানুষজন।
পয়লা ডিসেম্বর দু হাজার চব্বিশ আমাদের রানাঘাট পুলিশ জেলার অন্তর্গত হাঁসখালি থানা এবং ধানতলা থানার একটা সাইমালটেনাস ড্রাইভ দেওয়া হয়। সেখানে সেই ড্রাইভ দেওয়ার সময় দুটো থানায় কিছু অজ্ঞাত পরিচয় ব্যক্তি হঠাৎ তাদের নজরে আসে। তারা যখন জিজ্ঞাসাবাদ করা শুরু করলো, বুঝতে পারলো যে এরা বাংলাদেশি আছে। তো বাংলাদেশি যে নামগুলো আছে, পিন্টু শেখ আছে, ওরা সোনাডাঙ্গা পিএসের অন্তর্গত, ডিস্ট্রিক্ট খুলনা, বাংলাদেশের। আর একজন আছে এমডি ইমরান, মোরেলগঞ্জ পিএসের, ডিস্ট্রিক্ট আছে বাগেরহাট। আর ধানতলা থানা থেকে যারা আছে, যাদেরকে ধরা হয়েছিল, ফাহেক শেখ চাঁপাই নবাবগঞ্জের, এমডি মাহবুল শেখ ও নবাবগঞ্জেরই আছে। আর একজন আছে যে মাইনর আছে, তাদেরকে আমরা জেজেবি বোর্ডে পেশ করা হয়েছে অলরেডি। বাকিদের আমরা অলরেডি ফোরটিন ফরেনার্স অ্যাক্টে আমরা ফরওয়ার্ড করে দিয়েছি। এই যে ব্যক্তিদের যারা বাংলাদেশি ন্যাশনাল আছে তাদেরকে ধরা হয়েছিল, তো তাদের এক্সামিন করার পরে আমরা জানতে পারলাম তাদের লিডিং স্টেটমেন্ট অনুযায়ী যে আমাদেরই এই ধানতলা এবং হাঁসখালিতে কিছু যারা ভারতীয় টাউট, যাদেরকে দালাল বলা হয়, দালাল চক্র এখানেই মানে ঘাঁটি গেড়ে বসে আছে, তারা ওপার বাংলার সঙ্গে যারা ওদিকে টাউট বসে আছে তাদের সঙ্গে যোগাযোগ করে এই সমস্ত কাজগুলো তারা করে থাকে। বাংলাদেশিদের এই ভারতবর্ষে পাচার করে বা এদেরকে ঢুকিয়ে দেওয়া হয়। তো এই যে জায়গাটা আছে, তারপর যে সমস্ত টাউটদের আমরা অলরেডি আইডেন্টিফাই করেছি এবং অ্যারেস্ট করেছি। তারপরেও আমরা জিজ্ঞাসাবাদ করে আরও অনেক যারা আছে টাউট এখানে বসে আছে, তাদের লিস্ট আমরা পুরোপুরি পেয়ে গিয়েছি। তো এতদিন আমরা বিভিন্ন ফেস্টিভ সিজন আপনারা জানেন পুলিশ পুরোটাই ল অ্যান্ড অর্ডারে এনগেজ ছিল, এই দিকটা নজরদারি করার মতো অতটা সময় হয়ে উঠছিল না। এখন সমস্ত মোটামুটি ফেস্টিভ সিজন কমপ্লিট হয়েছে। আমরা পুরোপুরি এই যারা টাউট আছে, আপনাদের মাধ্যমে আমরা একদম পরিষ্কার বার্তা দিতে চাই যে তাদেরকে সাবধান করে দেওয়া হচ্ছে যে আমরা এবার কিন্তু হাত ধুয়ে তাদের পেছনে লেগে যাব, কারণ আমরা এই জিনিসটা আমরা করতেই দেব না। না, এটা এইরকম কোনো কিছু আপাতত আমরা দেখতে পাইনি। তার কারণ যাদের নাম বললাম তারা একটি বিশেষ সম্প্রদায়ভুক্ত, হ্যাঁ, তো সেই জন্য তাদের কথাবার্তা অনুযায়ী যেটা বুঝেছি তারা আসছে মেন কাজের জন্য, মানে তাদের কথা অনুযায়ী এটা হচ্ছে যে সমস্ত অভিযুক্ত ধরা পড়েছে তাদের কথা অনুযায়ী যে বাংলাদেশের যে পরিস্থিতি, ওখানে কাজের পরিসর অনেক কমে গিয়েছে এবং অশান্ত আছে, সেই জন্য তারা একটা মানে স্থিতিশীল একটা পরিবেশ তারা চাইছে এবং মেনলি কাজের জন্য তারা ভারতবর্ষে চোরাচালান করে আসছে।
স্যার, নতুন করে কজনকে অ্যারেস্ট করা হলো?
আজকের যেটা আছে পাঁচজন অ্যারেস্ট হয়েছে ধানতলা এবং হাঁসখালি। হাঁসখালির আছে দুজন এবং ধানতালের ধানতলার আছে তিনজন টাউট, তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে।
এই যে যারা পাচারকারী, এদের বিরুদ্ধে কি আগে কোনো অভিযোগ ছিল?
সেটা আমরা খতিয়ে দেখছি। আপাতত আমরা এদেরকে ফোরটিন সি ফরেনার্স অ্যাক্টে এদেরকে আজকের আমরা ফরওয়ার্ড করছি। আর বাকি যে সমস্ত লিস্ট আমাদের আমরা নাম পেয়েছি, তো সেগুলো আমরা খতিয়ে দেখে খুব শীঘ্রই তাদের বিরুদ্ধেও আমরা যথাযোগ্য প্রশাসনিক ব্যবস্থা তাদের এগেনস্টে নেওয়া হবে।
Bureau report, Aarong news, Nadia.